শেষ করছো? তাড়াতাড়ি শেষ করো। দুইজন প্যানকেক খায় এখানে বসে, কি জানি গোপন কথা আমি কিভাবে শুনবো।
কি ভালো তোমার?
আর এখানে ফ্যান ছেড়ে দুধ দিয়েছি ঠান্ডা হইতে। এদিকে আমি প্যানকেক বানিয়ে নিচ্ছি। আমার প্যানকেক বানানো তো শেষ। শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা উঠে কি করবো তড়িঘড়ি করে, শরীরটা তো এতদিন খারাপ ছিল, একটু লেটে লেটে উঠেছি, তো ওই অভ্যাসটা হয়েছে। তো লেটে উঠেছি 8টা 12-তে, 8টার সময় দিয়েছিলাম অ্যালার্ম, তো 8টা 12-তে উঠেছি। তারপরে উঠে ভাবলাম তাহলে রেডিমেড তাড়াতাড়ি করে ছটপট হয়ে যায়, আমার কাছে লাগে প্যানকেক। তো প্যানকেকটা বানিয়ে নিলাম, প্যানকেক বানানো শেষ। দুধ এসছে, দুধটা গরম করে ঠান্ডা হতে দিয়েছি। তো এক পিস প্যানকেক আর এক গ্লাস দুধ দেবো মাসবিলকে, খেয়ে স্কুল চলে যাবে। তারপরে আমি ধীরে ধীরে নাস্তা করব। আমি এর ভিতরে দুই প্রকার আমার যে পানীয় খাবার সেটা খেয়ে নিয়েছি, তো দুই গ্লাস খেয়েছি। তারপরে নাস্তা করব মাসবিল স্কুল যাওয়ার পরে। নাস্তা করে আমিও নাস্তা করবো, একটা প্যানকেক খাবো, একটা প্যানকেক আর হচ্ছে খাবো এক কাপ চা। এই তারপরে আধা ঘন্টা পরে একটা ডাব কেটে খাবো, ডিম খেতে হবে, এই আর কি। খেয়ে দিয়ে সুস্থ থাকতে হবে। ডক্টর বলেছে আপনার প্রচুর খেতে হবে এবং কালারফুল সবজি আর কালারফুল হচ্ছে ফ্রুটস। তো ফ্রুটসটা আমি পছন্দ করি না, সেজন্য আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে যেহেতু পছন্দ করো না খেতে হবে না, তো ডাবটা আমি পছন্দ করি, তো ডাব এনেছে, এই আর কি। এই সমস্ত সব কিছু স্টক শেষ হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম দেখো আমাকে রাতে একটু এনে দাও, না হয় আমি তো সারাদিন কিছু ধুইতে পারবো না। পরে হ্যান্ড ওয়াশ, তারপরে স্ক্রাব, একটা সলিড ভিম, লিকুইড ভিম, এগুলো এনেছে। তো আরও দরকার ছিল গ্লাস ক্লিনার টিলিনার একদমই শেষ, তো সেগুলো দেখি পরের বার বলে দিতে হবে আবার। নভেরা ইদানিং একটু বাসন মেজে দিচ্ছে, তো প্রচুর ভিম লাগছে এই আর কি। এখন হ্যান্ড ওয়াশ একটা রেখে দিতে হবে, আর একটা ঢালবো।
হ্যান্ড ওয়াশ নেই, গত 3 দিন হয়েছে। মা রেডি হও পাখি, পানি খেয়ে একটু পানি খেয়ে নাও আব্বু। যাও নাও, চলো চলো পড়াই দিই। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি পড়াই দিচ্ছি। নাও পা দাও।
ময়লা হয়ে গেছে জুতাটা।
আচ্ছা জুতো মুছে দিচ্ছি।
নেন টাকা।
মাসবিল এখন স্কুলে যাচ্ছে। বাবা এক সাইড দিয়ে চলে যাও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এক পাশ দিয়ে চলে যাও মাম্মা। ওকে, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দাও ফ্রেন্ডদের, টাটা। যাও, তাকাই আছি, যাও তুমি। তুমি ওই সাইড দিয়ে চলে যাও বাবা, ওই পাশে যাও, ওই সাইডে যাও। আচ্ছা যাও যাও, আমি বেলকনিতে যাচ্ছি, বেলকনিতে যাবো। কোথায়? কোথায়? বেদেরগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা যাবো, যাও। আচ্ছা যাও তুমি, যাও মাম্মা। মাসবিল আজ প্রথম একা স্কুলে যাচ্ছে। এক পাশ দিয়ে যা বাবু। স্কুলটা এই যে যে গাছ দেখো না, ওই গাছের ভিতরে, তা তো তোমরা চিনোই। ওই মাদ্রাসা দেখা যাচ্ছে।
মাদ্রাসা।
ব্রিজে কি উঠছে পাখি? উঠে নাই। হ্যাঁ ব্রিজে উঠে গেছে, ব্রিজে উঠেছে। এবারে ফাঁক দিয়ে দেখা যাবে। ব্রিজে যাচ্ছে। টাটা মাম্মি, যাচ্ছে আমার বাবুটা। এই গেটটার ভিতরে ঢুকে পড়বে।
আমি তোমার বাবু না,
বাউন্ডারি যে। হ্যাঁ,
তোমার সোনা টুকরা।
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। একা গেল, ছাড়লাম। যাও।
মাশাআল্লাহ, এভাবেই শিখবে। চলো বাবা আসো। এইখানে চিয়া সিড দিয়েছি, একটু রোদ দেখে, রোদ নেই। হ্যাঁ হাত দেবে না, হাত ছিল দিয়েছিলাম, এখন আর রোদ নেই। এই হচ্ছে জ্বালা। ছাদে দিলে কবুতরে সব শেষ করে দিবে। আর চিয়া সিডটা দেখলাম গত বছরের, তো রমজানের সময় কিনেছিলাম গত বছর, তো এই খেতে খেতে আমিই খেয়েছি, আমার হাজব্যান্ড আর খায় নাই। এখানে না দিলে দেখা যায় কবুতরে সব বিষায় নষ্ট করে দিবে। চলো বাবা চলো, এখন আমি একটু নাস্তা করব। কাব্যকে দুধ দিয়েছি, এক গ্লাস খেয়েছে, একটা প্যানকেক খেয়েছে। হাড় ছাড়া হয়নি। নাস্তা করতে বসে আবার চলে এলাম, চা বসিয়ে দিয়ে এসেছি। রোদ উঠছে, হালকা মৃদু রোদ। ডিম পেড়েছে দুইটা, দেখো চলো দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, দুটো ডিম পেড়ে। খাবার পানি দিয়ে দিয়েছি, কবুতর খাচ্ছে। হাঁস ওই পাশে দাঁড়িয়ে আছে, একটু ভয় পায় আমাকে। কেন জানো তো? মনে করো যে এই হাঁস একটু খেদায় ভিতরে দিতে হয় তো খড়ে, মাঝে মাঝে দেই, আর মাঝে মাঝে একারাই চলে যায়, তো এই জন্য একটুখানি ভয় পায়। ওই আবার ওর সাথের কয়টা হাঁস ছিল, ছেলে হাঁস, ওদেরকে আবার ধরে ধরে খেয়ে নিয়েছি একটু ওদের সামনে, এই জন্য মনে হয় ভয় পায়। চলো যাই নিচে যাই, চা বসিয়ে এসেছি। আবার মা কাব্য গেছে ওয়াশরুমে পটি করতে। এই ডিম আগে চারটা খেয়েছি, আর ফ্রিজে তিনটা ধুয়ে রেখে দিয়েছি যে দেখি একটু এক জায়গায় করে দেখি কতগুলো হয়। আর এই যে দুইটা, মোট এখন পাঁচটা, আর আগের চারটা নয়টা ডিম। যাচ্ছি বাজারে, গ্রামের হাট বাজার। লাল শাক কেজি কত? 30 টাকা। কাঁচকলা এই বরবটি কত একটা? মাছ বাজার, কাঁচা বাজার, সবজি ঘুরে আসি। আগে সব জায়গায় ঘুরি, পরে কিনবো। মূলা কেজি কত?
আচ্ছা, এটা প্যাকেটে দেন। এটা হচ্ছে মাছ বাজার, যেহেতু কি কি মাছ আছে,
দেখেন বাইলা আছে, ইচা মাছ আছে।
কাতল মাছ মোটামুটি ভালোই তাজা তাজা। ফ্রেন্ডস, বাজার করা শেষ, এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি। অটো আছে, ড্রাইভার দেখি না। অটো পেয়েছি, তো অটোতে উঠবো এখন। ফ্রেন্ডস, বাজার করে এসে একটা ডাব খেয়েছি, বুকটা যেন শুকিয়ে গেছে। এখন নভেরা বাজারগুলো বের করছে, তো করুক, আমি একটু ছাদে বসি। আর আমার এই হাঁসেদের দেখি পানি আছে কিনা, খাবার আছে কিনা একটু দেখতে হবে। কিছুই নাই, দেখো সব পানি শুকনা, পাত্রতে পাত্র ইয়া নেই। কাপড় জুতাটা ভিজিয়ে রাখছিলাম, যে ধোবো বিরাজ দিয়ে, খাবার দিই।
মা, মা, এটা যে মাদ্রাসায় মাহফিল হবে, আমার একটু টাকা দিবা।
কবে হবে এখানে মাহফিল? হবে কবে?
হবে তো 30 তারিখ।
গত 2 বছর তো হয়ই নাই।
হ্যাঁ, এবার হবে।
তে মাহফিল হইলে টাকা মানে এখানে তো অবশ্যই যাবো আমরা, আল্লাহ বাঁচাইলে সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার আমরা বড় হয়েছি না মা, সব।
তো ফ্রেন্ডস, বাজার থেকে এসে নামাজ কালাম আদায় করে তারপরে একটু রেস্ট নিয়েছি। এখন শাক বাছতে নিয়েছি, শাক বাছবো।
কাপড়
বাজারগুলো সব উঠানো হয়েছে।
কাপড়
ফুলকপি আছে আর হচ্ছে মূলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো হচ্ছে আমি এখন রান্না করবো, এজন্য এখানে রেখেছি।
নে পানি খা। পানি খাবি?
আর এখন একটু চা বসাবো।
হ্যাঁ।
একটু স্যুপ খেয়েছি, তারপরে রেস্ট নিয়েছি।
কাপড়
কাব্য মাসবিল দুষ্টুমি করো না।
এই কাপড়
স্যুপ খেয়ে একটু রেস্ট নিয়েছি, মানে একটুখানি কাজ করলে একটু রেস্ট নিতে হয়, না হয় পারি না।
এই যে আমার
পরে রেস্ট নিয়ে এখন এলাম, এখন বাজে 6:30।
তোর কি পছন্দ বল?
শাকটা কাটবো, একটু চা বসিয়েছি, চা খেতে হবে।
চকলেট পছন্দ? চকলেট পছন্দ? কি পছন্দ?
যেমনই হোক শরীর, চা না খেলে আমার চলেই না।
আগে চিপ আছে, চিপ আছে।
কাব্য মাসবিল অনেক দুষ্টুমি করো কিন্তু।
মাম্মি তোমার বলেছে মা হইছে।
ধনের পাতা, কাঁচামরিচ এখনো দাম কমে নাই। এই ফুলকপি 100 টাকা কেজি, তারপরে লাল শাক হচ্ছে 30 টাকা কেজি, আর শিম 120 টাকা কেজি, মূলা 60 টাকা কেজি, বেগুন এনেছি, বেগুন 70 টাকা কেজি, তারপরে কাঁচামরিচ হচ্ছে কত,
দিদি একটু দরজা খোলো। হ্যাঁ দিদি, দিদি, দিদি একটু দরজা খোলো।
120 টাকা মনে হয় কাঁচামরিচের কেজি,
দিদি,
না কি বলি 200 টাকা, 200 টাকা কাঁচামরিচের কেজি।
দিদি
এই হচ্ছে। আর লেবু এনেছি, লেবু এক হালি 30 টাকা। সব প্রচুর পরিমাণে দাম। জলপাই পাইনি, ছোট বাজার তো গ্রামের, সপ্তাহে দুবার হাট বসে, জলপাইটা পাই নাই, জলপাই নিয়ে আসতাম না।
দিদি বলকে নদীতে দরজা খুলতে হয়। দিদি বলকে নদীতে দরজা খুলতে
কি করেছো তুমি?
কই নেই।
সত্যি? ওরা যে বলে
দুষ্টু।
ওরা দুষ্টু, তুমি কি?
ভালো।
দে ভালোটার একটু দেখাই। এটা হচ্ছে আমার শ্রেষ্ঠ ভালো, আমার জান, আমার সব কিছু, সব কিছুটা আমার জান, আমার পরাণ। জুতা কই? জুতা পরো। তো এখন লাল শাকটা বাছা হয়েছে, ফুলকপিটাও কেটে নিচ্ছি। ঈশার আজান পড়েছে। কাপড় ছেলেটা বহুত দুষ্টুমি করে, অনেক জ্বলায়, অনেক জ্বালায়। আমি কাপড়ে নিয়ে খুব বেশি কষ্টের ভিতরে আছি গো।
দেখা।
একটা মূলাও দেবো, মূলা আমার প্রিয় খাবার, আমার হাজবেন্ডও মূলা খুব পছন্দ করে। মূলাটা বড় করে দেবো, 4 ফালি করবো, 2 ফালি আমার হাজবেন্ড খাবে, 2 ফালি আমি খাবো, ভাগ করে। জানো তো ফ্রেন্ডস, বাজারে ঢোকা মাত্রই একজনে লাল শাক বিক্রি করে 30 টাকা, আর এরপর পর আরও কয়েকজনে 30 টাকা, কিন্তু একটা কর্নারে বিক্রি করেছে 20 টাকা করে, না সরি 25 টাকা করে। পরে আমি যে 20 টাকায় দিবেন, পরে 1 কিলো দিছে। শাকগুলো তো দেখলে কত ভালো, এটা আমি নিয়ে আসছি। তো আমি এই জন্য কি করি জানো, প্রথমে বাজার ঘুরি, তারপরে বাজার করি। আগে দেখি কোথায় কি দাম আছে, কেমন টাটকা সবজি, কেমন কি, এরপরে কিনি আমি। প্রথমে বাজারে ঢুকে কেনা যাবে না, প্রথমে বাজারে ঢুকে বাজারটা ফুল বাজারটা একটু ঘুরলে দেই, তারপরে হচ্ছে কেনাকাটা করি। আগে ঢুকেই কিনে ফেলতাম, এখন ওটা করি না। ও ফুলকপি এক জায়গায় 100 টাকা আর এক জায়গায় 60 টাকা, আমি এটা নিয়ে আসছি 60 টাকা করে। মূলা এক জায়গায় হচ্ছে মূলা হচ্ছে এক জায়গায় কত 70 মনে হয় বললো, আমি 50 টাকা 40 টাকা করে কিনে নিয়ে আসছি। খারাপ বলো। আর পাতা সহ যে মূলা এক হালি, ওগুলো আবার 20 টাকা করে বিক্রি করছে। আমি ওটা আনি না, ওটা লস। ছোট ছোট তো ইলিশ মাছটা কেটে নিচ্ছি। সবজি তো কাটা হয়েছে, শাকটাও ধোয়া হয়েছে, শাক মাছ এখনই বসিয়ে দিব। শীতের সবজিগুলো যেন তো এই ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে আমার কাছে। আবার দেশীয় যে মাছ আছে রুই কাতল, এগুলো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। কিন্তু আসলে এখানে চাষের মাছ অত ভালো লাগে না আমার কাছে, আষ্টের গন্ধ খায়। নবের আবার ঝোলের মাছ খায় না, ওর জন্য আবার একটা মাছ ভাজতে হয়। এ হচ্ছে অবস্থা। মাছের পেটি কে খেতে ভালোবাসো? ইলিশ মাছের পেটি আমাদের ঘরে সবাই কম বেশি আমরা পছন্দ করি, তবে আমার একটু এগুলো খাবার ভালো কমই লাগে।
এখন ভাতটা ধুয়ে চাউলটা মানে ইয়া করছি, ভিজিয়ে রেখে দিয়েছি। এখন ভাতটার সুইচটা অন করে দিব। ইদানিং রাতে রান্না করি কেন জানো, শীতের দিন তো আসছে, এই জন্য হাজবেন্ড গরম গরম খাবে, এই জন্য রাতেই রান্না করি। মাছটা কি দেখোনি এতক্ষণে? আরে শাকটা ধুয়ে উঠিয়ে নিচ্ছি, আরো ধুইতে হবে। আব্বুকে দুধ দিয়েছিলাম কালকে, দুধটা খেলো। এরকম মাছটা কেটে নিয়েছি, মাছ কাটা শেষ, সবজি তো কাটা শেষ, এগুলো রেডি, কুচি করব। ভাতটা এখন সুইচটা দিয়ে দিব অন করে। কড়াই রেডি, কড়াই রেডি। জানো তো এই কড়াইগুলোতে শুরু করলাম রান্না করা, আমার ওই কড়াইগুলো উঠিয়ে রেখেছি। বাবা এগুলো তো এখনো ভালো আছে, বলো তোমরা। রান্না বসিয়ে দিয়েছি। স্কুল থেকে আসার পথে দেখো কাঁচামরিচ নিয়ে আসছে, 1 কিলো না 2 কিলো কি জানি, শুধু এটা কিনছে, বুঝেছো, শুধু কাঁচামরিচ। শাক ভাজিটা ওই যে নামিয়ে নিয়েছি।
এখন সব গোছ গাছ করার পালা, রান্না বান্না ডান বেড়ায়।